আজ আমরা চলেছি Melbourne-এর কোলাহল ছেড়ে পাহাড়ের কোলে থাকা একটা শান্ত গণেশ মন্দিরে, শ্রী বক্রতুণ্ডা Vinayagar টেম্পল। আজকে ভিডিওটা শুরু করব তোমাদের কাছে একটা ছোট্ট জিজ্ঞাসা নিয়ে। আমি আমের চাটনি ঠিকভাবে তৈরি করতে পারিনি। আম ঝোলই জেনারেলি আমার শ্বশুরবাড়িতে খেয়েছি বিয়ের পর থেকে, আর আমের চাটনি আমাকে সেভাবে কখনো বানাতেও হয়নি। তো ভেবেছিলাম ইউটিউব দেখেই হয়ে যাবে, কিন্তু যে আঠালো চটচটে ব্যাপারটা, সেই জিনিসটাই হয়নি। আমের চাটনি কিভাবে তৈরি করতে হয় প্লিজ আমাকে জানিও কমেন্টে। আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু বানাতে পারিনি। আম ঝোল টাইপের হয়ে গেছিলো। যদিও আম ঝোল খেতেও আমরা দুজনে খুবই ভালোবাসি, পেট ঠান্ডা রাখে, একটু পাতলা পাতলা হয়েছিল। তো যাই হোক, আজকে শনিবার, শনিবার দিন দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। লাঞ্চ হয়ে গেছে, আমি এদিকে আমের চাটনিটা রেডি করে নিলাম। আগামীকাল আমাদের দুটো বন্ধু আসবে বলছিলাম, তাই জন্য এই জিনিসগুলো রেডি করে নিচ্ছি। আর একটু ডিমের চপ বানাবো, তার জন্য যে পুরটা, সেই পুরটাও রেডি করে নিচ্ছি। আর এই মুহূর্তে সোমনাথ এখন গেছে মাংসটা আনতে হান্টিং ডেলে। ওখানে যেখান থেকে আমরা মাংস মাছ কিনি, ও ওখান থেকেই মাংস মাছ আর একটু পোলাও বানাবো, বাসন্তী পোলাও, আর চালটা কিনে বাড়ি চলে এসেছে। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন ওই বিকেল 5:30 6টা মতো বাজে, যাচ্ছি আমরা ক্যাম্বারওয়েল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকের দিনে গল্পটা তাহলে শুরু করি। আমরা এখন ট্রেনে রয়েছি, ট্রেনে করে যাব ক্যাম্বারওয়েল। ক্যাম্বারওয়েল থেকে আর একটু দূরে যাব। ক্যাম্বারওয়েলে অপেক্ষা করছে আমাদের জন্য অরুণিকারা। তো ওদের সাথেই গাড়িতে করে আমরা যাব একটু দূরে। ওখানে পাবলিক ট্রান্সপোর্ট চলে না, তাই জন্যই গাড়ি করে যেতে হবে। আজকের ওয়েদার বেশ ভালো, 23-24 টেম্পারেচার। খানিকক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে বলে হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাব। আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশন থেকে বেরিয়েই দূরে দেখতে পাচ্ছিলাম এই বড় সড়ো স্ট্রিট আর্টটা। দেখলেই মনে হচ্ছে যেন একসাথে অনেকজন মানুষ, কিন্তু যে যার নিজের জগতে ডুবে আছে। কেউ বই পড়ছে, কেউ ফোনে, কেউ খবরের কাগজে, কেউ চুপচাপ নিজের ভাবনায় ডুবে। এই আর্টটা যেন আমাদের জীবনের এখনকার প্রতিচ্ছবি। মানে ট্রেন স্টেশন, সেখানে কেউ কোথাও না কোথাও যাওয়ার পথে, আর এই আর্টওয়ার্কটা যেন সবাই সেই জার্নিটাকেই রিপ্রেজেন্ট করছে। শুধু গন্তব্যের দিকে ছোটা নয়, বরং নিজের ভাবনাগুলোকে নিয়ে গন্তব্যের দিকে চলো।
যাই হোক, কথা বলতে বলতে স্টেশন থেকে বাইরে চলে এসেছি। অরুণিকারা অপেক্ষায় করছিল, বাইরেটাও খুব সুন্দর ওই জায়গাটা, তাই জন্য একটুখানি দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম। এখন গাড়ি করে আমরা চললাম আমাদের আজকের গন্তব্যের দিকে। আজকে আমরা যাচ্ছি শহরের কোলাহল ছেড়ে একটা শান্ত জায়গার দিকে, পাহাড়ের কোলে থাকা শ্রী বক্রতুণ্ডা Vinayagar টেম্পলের পথে। এই মন্দিরটা শহরের কোলাহল থেকে অনেকটা দূরে, একেবারে পাহাড় আর সবুজ জঙ্গলের কোলে। পথটা খুবই সুন্দর ছিল, তাই জার্নিটা ভীষণ উপভোগ করলাম। প্রায় 30-40 মিনিট সময় লাগলো। আর জায়গাটা হলো the basin এলাকায়, ডান্ডেডং রেঞ্জের কাছাকাছি। এই মন্দিরটায় ভিক্টোরিয়া, মানে মেলবোর্ন তো ভিক্টোরিয়া রাজ্যে, ভিক্টোরিয়ার প্রথম ডেডিকেটেড Vinayagar টেম্পল হিসেবে পরিচিত। একটা কথা তোমাদের বলি, Vinayagar মানে হলো আমাদের বাংলার গণেশ ঠাকুর। দক্ষিণ ভারতে যাকে Vinayagar বলা হয় তাকেই আমরা বলি আমাদের গণেশ ঠাকুর, আর সারা দেশে গণপতি বাপ্পা। এখানে মূল আরাধ্যা দেবতাই হলেন বক্রতুণ্ড গণেশ ঠাকুর। তো ওখানে না ফটো ভিডিও করা যায় না, তাই করিনি। তারপরে এই দিকে হলো আমাদের কার্তিক ঠাকুর, ময়ূরের ওপর রয়েছেন। এই মন্দিরে কার্তিক ঠাকুরের পূজা হয় মুরুগান নামে, যিনি দক্ষিণ ভারতের খুবই জনপ্রিয় দেবতা। একই দেবতা বিভিন্ন নামে পরিচিত। মন্দিরের ভেতরেই পাশাপাশি ছোট ছোট অনেক মন্দির রয়েছে। এইটা যেমন নবগ্রহের মন্দির, মানে বাঙালি যে হিন্দু ধর্মে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, তাদের মন্দির। এখানে একটা বিশেষ নিয়ম আছে, নবগ্রহের চারদিকে ঘড়ির কাঁটার দিকে ঘোরা, যাকে বলা হয় পরিক্রমা। মানে আমাদের নিজেদের ইগো, নেগেটিভিটিকে পিছনে রেখে জীবনের নিয়ন্ত্রণটা ঈশ্বরের হাতে ছেড়ে দিচ্ছি। অনেকে বিশ্বাস করেন যে এইভাবে নবগ্রহের চারদিকে ঘুরলে জীবনের প্রতি ভারসাম্য ফিরে আসে। ধীরে ধীরে হাঁটো, মনে প্রার্থনা রাখো, মন আপনাতেই হালকা হয়ে যায়। এগুলো সবই আমরা ওখানে গিয়ে জানতে পারলাম, আগে কিন্তু জানতাম না। তাই অনেক মানুষ দেখছিলাম গণপতি বাপ্পার দর্শনের পর ওই নবগ্রহ পরিক্রমা করছেন, কারণ গণেশ ঠাকুরই হলেন সমস্ত বাধা দূর করার দেবতা।
এটা তো বললাম Victoria-র প্রথম গণেশ ঠাকুরের মন্দির, তাই জন্য নতুন কাজ শুরু করার আগে অনেক মানুষ এখানে এসে প্রার্থনা করেন। এবার আমরা দাঁড়িয়ে পড়েছি ঠাকুরের ভোগ প্রসাদের লাইনে। পেয়েও গেছি প্রসাদ। ছিল এটা হলো কোকোনাট রাইস, কোকোনাট আর রাইস, তার সাথে সর্ষে ফোড়ন দিয়ে বানানো, ভেতরে রয়েছিল ছোলার ডাল আর দুটো করে শুকনো লঙ্কা নিয়েছিলাম, দারুণ লাগছিল খেতে। আর তার সাথে ছিল একটা ফ্রুট চাটনি।
আমাদের প্রসাদ খেতে এত ভালো লেগেছে, আমরা দুজনে আবার দাঁড়িয়ে পড়েছি, প্রসাদ নেব, লজ্জায় দাঁড়িয়ে আছি। লজ্জা।
আমি দিদিকে বললাম যে প্রসাদের কোনো লজ্জা নেই, ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, প্রসাদে কোনো লজ্জা নেই।
আমার ওই রাইসটা খেতে এত ভালো লেগেছিলো, দুবার করে দু হাতা করে রাইস খেয়েছি। ফ্রুট চাটনিটা নিইনি কারণ ওর মধ্যে কলা ছিল, আমি কলাটা খাই না। কিন্তু রাইসটাই শুধু শুধু নোনতা নোনতা টেস্ট আর নারকোলটা মুখে পড়ছে, শ্রেডেড নারকোল ছিল, তো দারুণ খেতে লাগছিল। আর তার সাথে ওই শুকনো লঙ্কাটা হেভি টেস্ট। এমনিতেই বলা উচিত নয়, ঠাকুরের ভোগ তো এমনিতেই খুব ভালো, তার কোনো বিচার হয় না। প্রসাদ খেয়ে বাইরে হাত ধুয়ে নেওয়ার ব্যবস্থা রয়েছে, পাশে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, সব কিছু পরিষ্কার। তাছাড়া ডিনার করবার জন্য পাশে ক্যান্টিনের মতোও ব্যবস্থা রয়েছে, যেখানে খুব সুন্দর সাউথ ইন্ডিয়ান ফুড পাওয়া যায়, ধোসা নাকি খুব ভালো। তো বাইরে একটু বৃষ্টি পড়ছিল বলে আমরা ঠাকুরের মন্দিরের ভেতরে আরেকটুখানি অপেক্ষা করলাম। এখন 8:45 মতো বাজে, আমরা বাইরে বেরিয়ে এসেছি। আকাশটা এত সুন্দর লাগছিল দেখতে, আমরা বেশ খানিকক্ষণ সন্ধেটা নামা পর্যন্ত ওইখানটাতেই অপেক্ষা করলাম।
এই জায়গাটার সবথেকে বড় আকর্ষণ হলো ন্যাচারাল লোকেশনটা, পাহাড়ের কোলে বসে থাকা মন্দিরটা ভীষণ ভীষণ একটা শান্তির ঠিকানা লাগলো। আজকে শনিবারের বিকেলটা একটা স্নিগ্ধতা এনে দিল সারা মন জুড়ে। Melbourne-এ যারা থাকো, সিটি লাইফ থেকে একটু যারা ব্রেক চাও, তাহলে অবশ্যই মন্দিরটাতে এসো, পরিবার নিয়ে এসো বা একাই আসো, খুব ভালো লাগবে। এরপর আমরা ডিনার করতে চলে এসেছি নিউ প্যারাডাইস বিরিয়ানি বলে একটা রেস্টুরেন্টে। এটা ওখান থেকে আসতে মোটামুটি 18 মিনিট মতো সময় লাগলো। এখন ওই 9:30 মতো বেজে গেছে। প্রথমে একটা পনিরের স্টার্টার নেওয়া হয়েছিল, চিলি পনির, খেতে খুব ভালো ছিল। তারপর বিরিয়ানি, বিরিয়ানি তো খুবই ভালো, রেস্টুরেন্টটার নামই বিরিয়ানি। তারপর খুব বেশিক্ষণ লেট করিনি, করতে করতেও 10:30 মতো বেজে গেছিলো এই গল্প করতে করতে খাওয়া দাওয়ার পরে। তাই ওরা আমাদের সিটিতেই ছেড়ে দিয়ে গেল, কিন্তু ওখান থেকে ট্রেনে করেও আসা যেত, কিন্তু ওরা আমাদের ছাড়েনি, আমাদের বাড়ির সামনে একদম নামিয়ে দিয়ে তবে ওরা গেল। প্রায় প্রতি শনিবার করে ওরা ওই মন্দিরটাতে যায়, তাই আমাদেরও বলেছিল। এত সুন্দর সন্ধেটা আজকে আমাদের উপহার দেওয়ার জন্য আমি তো ঋণী হয়ে থাকলাম, কারণ আমার মন্দিরে যেতে ভীষণ ভালো লাগে। আমি কালনার মেয়ে, কালনাটাকে মন্দিরের নগরী বলা হয়। তো যাই হোক, বাড়ি এসে ওই ডিমের চপের কোটিংগুলো রেডি করে নিচ্ছি, একটু সিনেমা চালিয়ে নিয়েছি, আর এরপর মাংসটাও ম্যারিনেট করে রাখবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজ আসি, টাটা, গুড নাইট।